জোকা ধর্মতলা মেট্রো নিয়ে বিশাল বড় আপডেট উঠে এলো। জোকা ধর্মতলা মেট্রোর দ্রুত কাজ শেষ করা হচ্ছে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই দশটি ট্রেনের বরাত দেওয়া হয়েছে বলে সেটাও সূত্র মারফত খবর। এর জন্য কিন্তু মোট নশো কোটি টাকা খরচা করা হচ্ছে আর টেন্ডার ডাকা হয়েছে, আর দশটা ট্রেনের কিন্তু বরাত দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। আপাতত এই ট্রেনগুলিকে চালানো হবে নোয়াপাড়া থেকে বিমানবন্দর রুটে বা ব্লু লাইন মেট্রোতেও কিন্তু চালানো হবে। যেখানে কিন্তু যেখানে ব্রডগেজ রেলওয়ে লাইন রয়েছে মেট্রোর, সেখানেই কিন্তু এই ট্রেন চালানো হবে বলে আপাতত সূত্রের মারফত খবর। তারপরে এই ট্রেনগুলোকে চালানো হবে পার্পেল লাইনে বলে জানা যাচ্ছে। তাহলে এই ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগল? আর যদি ব্যাখ্যা করে বলতে হয় তাহলে কিন্তু এই দশটি মেট্রো রেল যদি চালানো হয় তাহলে জিনিসটা ভালোই হতে চলেছে। আপনাদের কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এরকমই আরও একটি ধামাকাদার ভিডিওর সাথে।